ঠিক রাত বারোটায় থেকে আপনারা সবাই লাইভে চলে আসবেন। প্রিয় দর্শক, তিলপি ডিএমএস এর মাঠে সরাসরি সবাই লাইভে চলে আসবেন। প্রিয় দর্শক, Ruhana Kabaddi game YouTube channel থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অতি আগ্রহ নিয়ে দর্শক দর্শক মাঠে কানায় কানায় ভরে গেছে। দর্শকের বসার জন্য কিন্তু আজিজদা খুবই একটা সুবিধা করে দিয়েছে। বাদাই কিন্তু পুকুরে কিন্তু সেখানে কিন্তু স্টেজ তৈরি করে দিয়েছে আজিজ দা, এত সুন্দর তার দর্শকের জন্য খেলা দেখানোর জন্য দর্শকের অতি সুন্দর জায়গা করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে আসছেন প্রত্যেককে বলবো রাত বারোটার সময় সবাই লাইভে চলে আসবেন। তিলপি ডিএমএস আজিজের মাঠ থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন Ruhana kabaddi game YouTube চ্যানেলের মাধ্যমে। সবাই তিলপি ডিএমএস এর মাঠে আজিজের মাঠে চলে আসবেন ঠিক রাত বারোটার সময়। দেখতে পাচ্ছেন অতি আগ্রহ নিয়ে কিন্তু সেই আগামী কাল থেকে কিন্তু দর্শক বসে গিয়েছে, তারা খেলা দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে কানায় কানায় কিন্তু এখন খেলা চালু হতে কিন্তু এখন দু ঘন্টা পুরো বাকি আছে, দু ঘন্টা বাদে কিন্তু খেলা চালু হবে। সবাই চলে আসবেন লাইভে, Ruhana kabaddi game YouTube লাইভে তিলপি ডিএমএস এর মাঠ থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন ঠিক রাত বারোটায়। যারা লাইভে এসছেন সবাইকে একটা জিনিস জানাবো, সবাই ঠিক রাত বারোটার সময় লাইভে চলে আসবেন। সবাই একটা করে লাইক করে দেবেন Ruhana kabaddi game YouTube চ্যানেলে তিলপি ডিএমএস আজিজের মাঠে, সেই আজিজ দার মাঠে কিন্তু খুবই সুন্দর খেলা হবে। আপনারা সবাই লাইভে চলে আসবেন। দেখতে পাচ্ছেন মাঠে অতি কানায় দর্শক দর্শক ভরে গিয়েছে। সবাইকে বলে লাইভটি শেয়ার করার জন্য। আর তিলপি ডিএমএস আজিজের মাঠে সবাই লাইভে চলে আসবেন ঠিক রাত বারোটা। এখানে এক কথা রাত বারোটা, এর আগে কিন্তু খেলা চালু হবে না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন তিলপি ডিএমএস আজিজের মাঠে খেলা দেখার জন্য।
ঘোরা সব ঘুরে বড় অনেক কিন্তু আছে বলে দে।
আগামী কাল থেকে কিন্তু তারা খেলা দেখার জন্য কিন্তু সব আগ্রহ নিয়ে চট বিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দর্শকটা বলো, আব্দুল দর্শক আছে বলে দাঁড়ু।
প্রিয় দর্শক, কত সব চট কিন্তু দেখে যাচ্ছে।
শুকুরে আছে আমাদের মেরিগঞ্জের শুকুরে, মেরিগঞ্জের শুকুরের নামটা তো দাও।
এখানে কিন্তু লোক মশারি খাটিয়ে কিন্তু দুদিন আগে একদিন আগে চট বিছিয়ে ছোটা মেরে দিয়ে কিন্তু চলে যাবে, তারা খেলা দেখবে বলে। তিলপি ডিএমএস আজিজের মাঠ ঠিক রাত বারোটার কম কিন্তু খেলা চালু হবে না এখানে। দেখতে পাচ্ছি এখন কিন্তু সকলে এমনি খেলা করছে। ঠিক সবাই চলে আসবেন রাত বারোটা তিলপি ডিএমএস আজিজের মাঠে। যারা যারা Ruhana kabaddi game YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো এই ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আরও বড় বড় মাঠে আপনাদের খেলা দেখার সুযোগ করে দেবো। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আজিজদা কিন্তু বিশাল একটা সুবিধা করে দিয়েছে, বা সব লোক খেলা দেখতে পাচ্ছে না, দূর দূর বিদেশ থেকে কিন্তু লোক আসছে তারা খেলা দেখতে। সে বাংলাদেশের বর্ডারের কোল থেকে কিন্তু লোক আসছে সেই আজিজদার মাঠে কিন্তু খেলা দেখার জন্য। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাবো এই ছোট্ট ভাইটি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের কোল থেকে ধরতে গেলে সে বসিরহাট থেকে, সেখান থেকে কিন্তু লোক আসছে, পান্ডুয়ায় থেকে সেখান থেকে লোক আসছে। লোক শুধু এই আজিজদার মাঠে খেলা দেখবে বলে। দেখতে পাচ্ছেন প্রচুর আগ্রহ নিয়ে দর্শক কিন্তু মাঠের কানায় কানায় ভরে গিয়েছে। আপনারা সবাই ঠিক চলে আসবেন রাত দশটা সরি রাত বারোটায়, রাত বারোটায় খেলা চালু হবে। আপনারা সবাই লাইভে চলে আসবেন। যারা Ruhana kabaddi game YouTube channel নতুন আছেন সবাইকে হলো ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর প্যান্ডেল করেছে সে আজিজদা, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আকর্ষণীয় প্যান্ডেল করেছে প্রিয় দর্শক। খুবই সুন্দর লাগছে খেলা করে এই মাঠে লাইভ দিতে এসে আমার খুবই ভালো লাগছে এই আজিজদার মাঠে, খুবই সুন্দর জায়গা। যারা যারা লাইভে আছেন প্রত্যেককে বলে সবাই Ruhana kabaddi game YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো, লাইভে থেকে ঠিক রাত বারোটার সময় লাইভে চলে আসবো। আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে Ruhana kabaddi game Rafiq কিন্তু লাইভ নিয়ে চলে এসছে। সেই তিলপি ডিএমএস আজিজের মাঠে কিন্তু সরাসরি লাইভ দেখতে পারবেন প্রিয় দর্শক। একটু কথা একটু কথা। দর্শক দেখতে পাচ্ছেন তারা প্রচুর দর্শক। আপনারা যারা Ruhana kabaddi game YouTube channel নতুন আছেন অবশ্যই সবাইকে জানিয়ে দেবো যে ছোট্ট ভাইটি রফিক রফিক ছোট্ট ভাইটি ছোট্ট চ্যানেলটি Ruhana kabaddi game YouTube চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন মাঠে খেলা দেখার জন্য। দর্শক এই বলে লাইভ শেষ করছি, আপনারা ঠিক রাত বারোটার সময় লাইভে চলে আসবেন।